Hello friends, welcome back to my Sumitra Dhara channel. কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। আজ হলো আমার ছোট কাকুর ছেলের রেয়ান্সের জন্মদিন। এখন আমি যাব আমাদের ওই বাড়িতে। আমরা আগে ওখানেই থাকতাম, কিন্তু এখন অন্য জায়গায় বাড়ি করে চলে এসেছি। এখন আমি স্নান করে নিয়েছি, এবার মুড়ি খেয়ে নাচের ক্লাসে যাব। আমাদের গ্রামের একটা স্কুলে আমরা যেখানে প্রাইমারিতে পড়েছি সেখানের একটা ক্লাবে দুর্গা পুজোতে কিছু নাচ করব আর মহিষাসুর মর্দিনী নাটক করব। এইদিকে আমার মা রান্না বান্না শুরু করে দিয়েছে। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনুটা হলো ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, ঘন্ট, চিংড়ি মাছের কারি, মাংস কষা, চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়। যতই কেক কাটিং হোক, জন্মদিনে পায়েস না হলে চলবেই না। এখন কেকটাকে ডেকোরেশন করা হচ্ছে। রেয়ান্স তো খুব ছোট, তাই ও কি করবে খুঁজে পাচ্ছে না। সবাই ক্ল্যাপ করছে দেখে সে নিজেই ক্ল্যাপ করতে লেগে গেছে। তোমরা সবাই ছোট ভাইকে আশীর্বাদ করো।
To you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
এবার বার্থডে বয়কে থালা সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। ওর খাওয়া শেষ হওয়ার পর এখন সবাই খেতে বসে গেছে। যেহেতু জন্মদিনটা ঘরোয়াভাবে পালন করা হয়েছে, তাই মা কাকিমারা মিলেই পরিবেশন করে দিচ্ছে। এই পুরো আনন্দের সময় কিন্তু আমি ছিলাম না, কারণ আমি তো আগেই বলেছি আমি নাচের ক্লাসে গিয়েছিলাম। সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি বাড়ি এসেছি, তাই মা আমার জন্য খাবার বাড়িতে নিয়ে এসেছিল। আর এখানে আমার মা কাকিমারা খেতে বসছে। তোমাদের এই পুরো vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন খুব খিদে পেয়ে গেছে, আমি খেতে বসে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।